রেলগেট ভেঙে রেললাইনের মাঝে উল্টে গেল পিক আপ ভ্যান আর তার জেরে আধ ঘন্টারও বেশি সময় ধরে আটকে থাকতে হলো রাজধানী এক্সপ্রেসকে বৃহস্পতিবার দুপুরে এই ঘটনা ঘটেছে ধূপগুড়ি শহরের বটতলার এন থার্টি সিক্স নম্বর রেলগেটে জানা গেল এদিন রেলগেটের কর্মীর কাছে ডাউন রাজধানী এক্সপ্রেস যাওয়ার খবর আসতেই তিনি রেলগেট নামাতে যান ঠিক সেই সময় আচমকায় দ্রুত গতিতে একটি পিক আপ ভ্যান রেলগেট পার করতে গিয়ে ধাক্কা মেরে দেয় এবং তার জন্য রেল লাইনের মাঝখানে উল্টে যায় সেটি এই ঘটনার পরই রেলগেট থেকে কিছুটা দূরেই জরুরিকালীন ব্রেক কোষে ডাউন রাজধানী এক্সপ্রেস দাঁড়িয়ে যায় প্রায় আধ ঘন্টার বেশি সময় ধরে সেখানেই আটকে থাকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জিআরপি সহ ধূপগুড়ি স্টেশন সুপার ধূপগুড়ি রেল স্টেশন সুপার ঘটনাস্থলে ভিড় করেন স্থানীয়রা এবং এই ঘটনার জেরে প্রচুর মানুষ ভিড় করে দেখতে থাকেন সেই দৃশ্য রেল লাইন থেকে পিকআপ ভ্যানটিকে সরিয়ে দেওয়ার পর যান চলাচল স্বাভাবিক হয় অবশ্য এই ঘটনা আরও মারাত্মক হতে পারত রেল সূত্রে খবর দুর্ঘটনাগ্রস্ত পিকআপ চালকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে সাহেব বলে গাড়ি উঠায় पर हुआ यह हादसा इस गेट नंबर है वहाँ से राजधानी सालवाड़ी छोड़ी थी गेट बंद किया जा रहा था गेट बंद कर गेट गेट रहा है तो उसकी गाड़ी जो है वो ठोक के गाड़ी उलट के खड़ी हो गई लाइन पे लाइन पे ही क्या बॉर्तली इलाके में

आपका नाम मनोज सिंह